নমস্কার, আমি নিখিলবঙ্গ নাগরিক সংঘের সাধারণ সম্পাদক সুভাষ চক্রবর্তী বলছি। আজকে আপনাদের কাছে একটা মজার কথা জানাবো। একটা গণিতের একটা অলৌকিক সংখ্যা খুঁজে পাওয়া গেছে। সে সংখ্যা নাম জপলেই প্রভাব, প্রতিপত্তি, উপার্জন সব কিছুই নাকি বৃদ্ধি হয়। আর এটা পেয়েছে কারা জানেন? এই সংখ্যাটা আবিষ্কার করেছে বাংলাদেশের হিন্দু নেতারা। হিন্দু নেতারা এই সংখ্যাটা আবিষ্কার করেছে এবং এর নাম জপ তপ করা শুরু করেছে। এই জপ তপের ফলে তাদের প্রভাব প্রতিপত্তি দেশে বিদেশে নাম ছড়াচ্ছে, তেলে ঝোলে খাচ্ছে, বেশ ভালোই আছে। ওখানকার অত্যাচারিত বা দেশ থেকে বিতাড়িত সংখ্যালঘুদের নিয়ে তাদের কোনো চিন্তা ভাবনা নেই। এটা হচ্ছে বাহাত্তর। এই বাহাত্তর শব্দটা খুব দারুণ পপুলার শব্দ হয়ে গেছে। গণিত শাস্ত্রের এই বাহাত্তর সংখ্যা, এদের মতো যদি আপনারাও কেউ জপ তপ করেন তাহলে কাজ দেবে, ভীষণ কাজ দেবে। জীবনের আয় হবে, উন্নতি হবে, প্রভাব বাড়বে, প্রতিপত্তি বাড়বে। বাহাত্তর, আমি কয়েকটা তালিকা মানে বলছি বাহাত্তরে কি কি হয়। বাহাত্তরটা আপনারা দেখে রাখুন, বাহাত্তরটা ভীষণ কাজে লাগবে। বাহাত্তরে বলছে যে বাহাত্তর একটা অলৌকিক সংখ্যা। বাহাত্তর যাদের অতিক্রম হয়ে গেছে, বাহাত্তর বছরের বেশি বয়স অতিক্রম হয়ে গেছে, সেই সব মানুষের আবার একটু বিভ্রান্তিকর বুদ্ধি টুদ্ধিরও পরিচয় পাওয়া যায়। আবার বাহাত্তর হালকা বকুনি, যেমন বাহাত্তরে বাহাত্তরে বলে একটু হালকা বকুনি টকুনিও বাহাত্তর বছরের ঊর্ধ্বে যাদের বয়স হয়ে গেছে তাদেরকে লোকে দিয়ে থাকে। আবার বাহাত্তর বাহাত্তর বছর অতিক্রম হলে পরে জ্যোতিষীরা বলে যে আবার ফের নতুন করে তার ভাগ্য গণনা করতে হবে। আচ্ছা, তারপরে আরও আছে, আরও একটা আছে। আমি উত্তরবঙ্গে বেড়াতে গিয়েছিলাম, বেড়াতে যেয়ে ওখানে দক্ষিণ দিনাজপুরের ওটাকে বলে আপনার কুশমন্ডি, কুশমন্ডির ওখানে মহিপাল রাজার ধ্বংসস্তূপ রয়েছে, খুব প্রাচীন জায়গা, ঐতিহাসিক জায়গা। সেখানে বুধবারে হাট বসে। সেই হাটে আমার পাড়ার প্রতিবেশী, আমার আত্মীয়র প্রতিবেশীর এক ছেলে সম্পর্কে নাতি হয়, তাকে নিয়ে গিয়েছিলাম। ওখানে গিয়ে আবার বাহাত্তরটাকে আবার শুনলাম আদিবাসী সমাজে তারা বলে সেভেন্টি টু। সেভেন্টি টু কি? সেভেন্টি টু এক ধরনের তরল নেশা জাতীয় জিনিস, মাদক। তা সে তরল জিনিস আদিবাসীরা খাচ্ছে তিন টাকা গ্লাস। তো নাতি বললো, দাদু এটা খেলে খুব মজা আসে। তাই বললাম, তা খাও, মজা যখন আসে খুব ভালো জিনিস, খেয়ে ভালো। এক গ্লাস খেয়ে নিয়ে আর এক গ্লাস খেলো, আরও খাবে বলে আরও খাবো। তো তিন গ্লাস সে পরপর খেলো। খাওয়ার পরে আমি এক গ্লাস খেলাম। ওটাকে বলে সেভেন্টি টু, মানে ওরেপে ওখানে বলে সেভেন্টি টু, আমাদের দক্ষিণবঙ্গে এটার নাম হচ্ছে চোলাই।
এই চোলাইটা হচ্ছে ওখানে সেভেন্টি টু, বাংলায় ওটার নাম বাহাত্তর। কটা আলু ভাজা সাথে দেয় আর গ্লাসে করে ঢেলে দেয়, ব্যাস এ এ হচ্ছে সেভেন্টি টু বা বাহাত্তর। তো বাহাত্তর এখানে কাঁঠালের আম সত্ত্ব বাংলাদেশের নেতাদের কাছে বাহাত্তর, উনিশশো বাহাত্তরের সংবিধান, কাঁঠালের আম সত্ত্ব, এটা এলে নাকি আবার দারুণ একটা কিছু বাংলাদেশে হিন্দুরা প্রজা থেকে রাজা হয়ে যাবে, এরকম কথা শোনা যাচ্ছে। তো বন্ধু, বাহাত্তরে তো আমি বাংলাদেশে, বাহাত্তরে আমি বাংলাদেশে আমি দেখেছি বাহাত্তরে জাল দলিল হয়েছে, বাহাত্তরে আপনার বাহাত্তর সালে ই হয়েছে, আপনার কি বলে বাড়ি জমি দখল হয়েছে হিন্দুদের, বাহাত্তরে দেখেছি অ্যানিমি প্রপার্টি অ্যাক্ট আবার ফের লাগু হয়েছে, বাহাত্তরে দেখেছি হিন্দুদের বাড়িঘর কিভাবে দখল হয়েছে, বাহাত্তরে দেখেছি কিভাবে আপনার হিন্দু বাড়িতে চুরি ডাকাতি হয়েছে, বাহাত্তরে দেখেছি কিভাবে হিন্দুদের নারী হরণ হয়েছে, বাহাত্তরে দেখেছি কিভাবে বলাৎকার হয়েছে। বাহাত্তরে এত কিছু, এ এ এক বাহাত্তর মানে এক মহিমা, এর মহিমা অপার এই বাহাত্তরে। কিন্তু আমাদের বাংলাদেশের হিন্দু নেতারা চাইছে যে বাহাত্তরের সংবিধান আবার ফিরিয়ে আনুন। বাহাত্তর সংবিধান ফিরিয়ে আনলে আবার ফের চুরি হবে, ডাকাতি হবে, ও লাগাতার চলছে, হিন্দুদের উপর অত্যাচার চলছে, হিন্দুদের দেশ থেকে বিতাড়ন চলছে। বাহাত্তরের মন্ত্র জপতে জপতে বাইশ পার্সেন্ট হিন্দু থেকে এই পর্যন্ত সেভেন পয়েন্ট এইট মানে সাত দশমিক আট শতাংশ এসে দাঁড়িয়েছে হিন্দুদের জনসংখ্যা। এবার এটা চলছে দু হাজার আপনার তেইশ সাল, আমি যখন ভিডিও করছি আজকে চব্বিশ ডিসেম্বর দু হাজার তেইশ সাল, এই দু হাজার তেইশ সালে আগামী বাহাত্তর সালে বাংলাদেশে হিন্দু মাদুলি করার জন্য খুঁজে পাওয়া যাবে না। তাই বাহাত্তরের নেতাদের কথা, এদের মহিমা কত করব বিবরণ আর কত দেব আপনাদের বিবরণ, আবেদন নিবেদন। আরে মশাই, এত যদি কোমরে জোর থাকে তো পনেরোটা, এবার তো আমরা জানি এবার নির্বাচন হচ্ছে সাতই জানুয়ারি বাংলাদেশে। এই নির্বাচনের পর বাংলাদেশে পনেরো জন হিন্দুকে মিনিস্টার করে দেখান দেখি, সেই দাবিটা তুলুন দেখি। ওহে মশাই, এই বাহাত্তরের দল, এই হেফাজত ইসলামের লেজুর, আপনারা একটু দয়া করে বলুন, ওই বাহাত্তরের গপ্প ছাড়ুন, পনেরোটা হিন্দুকে মিনিস্টার করুন। এই যে আরেকজনের লেজ কাটা বাঘ, আপনাকেও বলি, এই আপনি ওই সমস্ত গপ্প টপ্প ছাড়ুন, আপনি জামাতের লেজুর ছাড়ুন, ছেড়ে বলুন পনেরোটা এমপিকে এবার মিনিস্টার করতে হবে বাংলাদেশে, এই দাবিটা তুলুন।
ওসব অনেক গপ্প হয়েছে, হিন্দুরা ওখান থেকে নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে, অথচ প্রাগ ঐতিহাসিক যুগ থেকে হিন্দুদের দখলে ছিল ওই ভূমি, হিন্দু রাজারা ওই দেশ শাসন করত। আজও তার মন্দির, অনেক কিছু তার প্রামাণ্য অনেক চিত্র পাওয়া যায়। তা আমি বলবো, এই যে এতগুলো কথা বললাম, এই কথাগুলো বলার পরে আশা করি বাংলাদেশি হিন্দু নেতাদের একটু সম্বিত ফিরবে। আর তা যদি না ফেরে তাহলে আপনাদের কপালে শনি আছে আগামী দিনে। ব্যাস।